আমাদের সকলের জীবনে পাপ, গুনাহ, অন্যায় বলেন তো সবাই আছে না নাই? আমার পাপের খবর দুনিয়াবাসী না জানলেও কি হবে, আমার পাপের খবর জানে এক সত্তা, তিনি কে? পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। পড়েন সবাই আমেন। এবার আসুন আমরা জেনে নেই তওবা যে করে।
এবার আসুন তওবা যে করে,
অনেক যুবক এখানে বসে আছো যাদের গার্লফ্রেন্ড আছে।
যাদের গার্লফ্রেন্ড,
আমি ঠিক বলতে বলছি না, জাস্ট বোঝার চেষ্টা করো।
বোঝার চেষ্টা করো,
আমি তোমাকে ডিসরেসপেক্ট করে কথা বলবো না।
কথা বলবো না।
অনেক যুবক আছো যারা গতকাল বাসাতে বসে বসে পর্নোগ্রাফি দেখেছো।
যুবক আছো বসে বসে Pornography, I'm sorry I'm sorry but আমি বাস্তব বলছি, অনেক যুবক এই মাহফিলে আছো যারা এই সপ্তাহতেই গার্লফ্রেন্ড ঘুরে আসো, অনেক যুবক এখানে বসে আছো যার right now this moment এখনই পকেট থেকে
I'm sorry I'm sorry but আমি বাস্তব বলছি। অনেক যুবক এই মাহফিলে আছো যারা এই সপ্তাহতেই তার গার্লফ্রেন্ড নিয়ে পার্কে ঘুরে আসছো। অনেক যুবক এখানে বসে আছো যার পকেট চেক করলে right now at this moment এখনই পকেট থেকে বিড়ির প্যাকেট বের হবে। কথা ভুল বললাম না ঠিক বললাম?
হবে,
এবার বলেন। অনেক যুবক তোমরা আছো, ইভেন
ইভেন
অনেক যুবক এখানে বসে আছে যাদের অ্যান্ড্রয়েড ফোনের গ্যালারি চেক করলে, গুগল চেক করলে, ইউটিউব চেক করলে, টিকটক চেক করলে, ফেসবুক চেক করলে শত শত নারীর অশ্লীল ভিডিও খুঁজে পাওয়া যাবে, পর্নোগ্রাফি খুঁজে পাওয়া যাবে, হিন্দি গান খুঁজে পাওয়া যাবে।
অনেক যুবক এখানে বসে আছে অ্যান্ড্রয়েড ফোনের চেক করলে, চেক করলে, চেক করলে, চেক করলে, চেক করলে তো নারীর পাওয়া যাবে, পাওয়া যাবে,
কথা ভুল না ঠিক? না এত আসতে বললে ওয়াজ হবে না। কথা ভুল না ঠিক? দেখো, তুমি যদি এখনই তওবা করো আল্লাহ তোমাকে মাফ করবে।
তুমি যদি
কেমন করে? আমি দয়াটা বোঝাই।
দয়াটা বোঝাই, এই আপনাদের
এই আপনাদের কুষ্টিয়াতে থানা আছে না?
কুষ্টিয়াতে থানা আছে না?
এই যে কথা না বললে ওয়াজ করি কেমন করে? থানা আছে না? আদালত আছে না?
আছে না?
পুলিশ আছে না?
আছে না?
জেল হাজত আছে না?
আছে না?
মনে করেন
মনে করেন
আমি আসিফ হুজুর
আমি আসিফ হুজুর
কুষ্টিয়ার সোনাইডাঙ্গার মাটিতে এসে একটা মোবাইল ফোন চুরি করলাম।
মাটিতে এসে
এক্সাম্পল, জাস্ট উদাহরণ দিচ্ছি।
উদাহরণ দিচ্ছি,
সোনাইডাঙ্গার যুবকরা মিলে আমার নামে কেস করলো, মামলা হলো, আমাকে পুলিশে দেওয়া হলো, থানায় গেলাম।
মিলে আমার নামে থানায় গেলাম,
তিরিশ দিন পরে আমি আবার থানার থেকে মুক্তি পেলাম।
মুক্তি পেলাম।
থানার খাতায় আমার নাম লেখা হলো Abrarul Haque Asif, মোবাইল চুরির অপরাধে তিনি একজন আসামি।
থানার খাতায় নাম লেখা হলো হক একজন আসামি।
আমি বের হয়ে গেলাম।
হয়ে গেলাম।
এক মাস পরে আমি এবার একটা আর ওয়ান ফাইভ চুরি করলাম, আবার জেলখানায় গেলাম, আবার বের হলাম।
এক মাস পরে আমি এবার আর ওয়ান আবার জেলখানায় গেলাম, আবার বের হলাম।
এবার বের হয়ে আমি পকেট মারলাম, টাকা চুরি করলাম।
বের হয়ে আমি পকেট মারলাম, চুরি করলাম, একবার গেলাম, দুইবার গেলাম, তিনবার গেলাম, চারবার গেলাম।
একবার গেলাম, দুইবার গেলাম, তিনবার গেলাম, চারবার গেলাম। এইভাবে আমি যখন চার থেকে দশ বার যাব, জেলখানার খাতায় আমার নামটা ব্ল্যাক লিস্টে চলে যাবে।
এইভাবে আমি চার থেকে দশবার যাব, আমার নামটা এক চলে যাবে।
দাগি আসামি, দাগি চোর, দাগি ডাকাত, দাগি বড় এক আসামি।
আসামি, ডাকাত, বড় এক আসামি।
কিন্তু আল্লাহ আদালত একদম ভিন্ন।
ভিন্ন
আল্লাহ থানার সিস্টেম হলো, এক বান্দা জেনা করে ফেলেছে, অন্যায় করে ফেলেছে, বান্দা যখন অন্যায় করে তওবা করবে, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে যে মাফ করবেন তা নয়, বরং মাফ করার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন পাপের খাতার থেকে তার নাম মুছে দিয়ে নিষ্পাপ বাচ্চার মতো তাকে নিষ্পাপ বানায় দিবে।
সিস্টেম হলো, এক বান্দা করে ফেলেছে, অন্যায় করে তওবা করবে, রব্বুল আলামিন সাথে সাথে যে মাফ করবেন তা মাফ করার সাথে সাথে
আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ। গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি যেন এমন যেন সে কখনো কোনো গুনাই করে নাই, just like a new born baby, একজন নবজাতক শিশু যেমন হয় তার কোনো পাপ থাকে না।
যেন এমন like একজন যেমন হয়
তওবাকারী তওবা করার পরে তার আমলনামায় কোনো পাপ থাকে না। সুবহানাল্লাহ বলে সবাই। আর একটা হাদিস শোনাই, আমার কথা কি বোঝা যায়?
আর একটা হাদিস শোনাই, বোঝা যায়?
ও ভাই, কথা না বলি আমি বুঝি কেমন বলে, কম দিই বোঝা যায়।
বোঝা যায়?
আর একটা হাদিস শোনাই, দেখবেন আল্লাহর দয়া এত বেশি, আপনার কলিজা আজকে শান্তিতে ভরে যাবে।
আর একটা হাদিস শোনাই, আল্লাহর দয়া এত বেশি আজকে ভরে যাবে।
ইবলিস বলছে, আল্লাহ এই জান্নাত তুমি কার জন্য বানিয়েছো?
বলছে আল্লাহ, কার জন্য বানিয়েছ?
আল্লাহ বলছে, আমার বান্দার জন্য আমি জান্নাতটা বানিয়েছি।
আল্লাহ বলছে বান্দার জন্য আমি জান্নাত বানিয়েছি।
সুবহানাল্লাহ পড়বেন না? আর একটু জোরে সুবহানাল্লাহ পড়বেন না? তো ইবলিস বলছে, আল্লাহ this is my challenge, এটা আমার চ্যালেঞ্জ যে তোমার কোন বান্দাকে আমি আল্লাহ, আমি শয়তান জান্নাতে ঢুকতে দিব না।
বলছে আল্লাহ, এটা আমার চ্যালেঞ্জ, আমি আল্লাহ, আমি শয়তান জান্নাতে ঢুকতে দিব না।
আল্লাহ বলছে, কেমন করে বল দেখি।
কেমন করে বল দেখি, তোমার বান্দা
বলছে, তোমার বান্দা নেক আমল করতে যাবে, আমি বাধা দিব।
আমি বাধা
ও অন্যায় কাজ করবে, পাপ করতে করতে মরবে, ওর জীবনে কোনো সওয়াব বলতে কিছুই থাকবে না।
কিছুই থাকবে না।
আল্লাহ বলছে, ও আচ্ছা আচ্ছা তাই, ওকে, চ্যালেঞ্জ is accepted.
ওকে,
আমি আল্লাহ তোর চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করলাম, তবে শোন, তুই আমার বান্দাকে আজীবন ধোকা দিবি,
আমি আল্লাহ চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট, তবে শোন, ধোকা দিবি,
আজীবন পাপ করাবি, আজীবন অন্যায় করাবি, আর আমার বান্দা মন খুলে একবার পড়বে আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর সাথে সাথেই মাফ করে দিব।
করাবি, অন্যায় করাবি, একবার মাফ করে
জোরে সুবহানাল্লাহ পড়লেন না আপনারা? আচ্ছা ঠিক আছে, আল্লাহ বুঝে গেলাম। তাহলে ফেরেশতা এবার বলছে, আল্লাহ
তাহলে বলছে আল্লাহ
প্রত্যেক দিনে আকাশ তোমার কাছে পারমিশন চায়, একটাবার পারমিশন দাও, আকাশটা ভেঙ্গে পড়ে জেনাকার, বদ, সুদখোর, ঘুষখোর, এই সব গুনাহগার গুলোকে আকাশটা ভেঙ্গে পড়ে চাপিয়ে মেরে ফেলতে চায়।
পারমিশন চায়, ভেঙ্গে পড়ে জেনাকার, ঘুষখোর, মেরে ফেলতে চায়।
প্রত্যেক দিনে এই মাটিটা পারমিশন চায়, give me one chance, give me the permission.
Permission,
ও আল্লাহ আমাকে একবার তুমি চান্স দাও, জমিনটা ভেঙে যাবে, মাটিটা ভেঙে যাবে, সব পাপী গুনাহগার গুলোকে মাটির নিচে চাপা দিয়ে মারবো।
চান্স দাও, ভেঙে যাবে, ভেঙে যাবে, চাপা দিয়ে মারবো।
প্রত্যেক দিন সমুদ্র পারমিশন চায়, আল্লাহ একবার চান্স দাও, সমুদ্রের পানি দিয়ে গুনাহগার গুলোকে ডুবিয়ে ডুবিয়ে মারবো।
চান্স দাও, ডুবিয়ে মারবো।
পাহাড় পারমিশন চায়, আল্লাহ একবার পারমিশন দাও, দুই পাশ দিয়ে চাপা দিয়ে পাঁজরের হাড় ভেঙ্গে গুনাহগার গুলোকে শেষ করে দিব।
পাহাড় দুই পা চাপা দিয়ে শেষ করে দিব।
আল্লাহ তুমি কি দেখো না?
তুমি কি দেখো না?
আল্লাহ তুমি কেন আযাব দাও না?
আযাব দাও না?
আল্লাহ বলছে, এই পাহাড়, যুবক ভাইয়েরা মন দাও, মুরব্বীরা মন লাগান, মায়েরা বোনেরা যারাই শুনছেন কান খাড়া করবেন।
এই পাহাড় দাও, মায়েরা খাড়া করবেন।
আল্লাহ বলছে আকাশ চুপ কর, আল্লাহ বলছে এই জমিন চুপ কর, এই পাহাড় এই সমুদ্র চুপ কর, এটা আমার বান্দা, আমার যা মন চায় আমি তাই করব। এবার ফেরেশতা ডাক দিয়ে বলছে, আল্লাহ তুমি আযাব দাও না কেন, তুমি অপেক্ষা করো কিসের জন্য? আল্লাহ বলছে, ফেরেশতারে আমার বান্দারে আমি অনেক দয়া করে বানাইছি,
দয়া করে বানাইছি,
আমি আমার বান্দারে অনেক ভালোবাসি।
অনেক ভালো।
ইদ আতানি নাহারান কাবিলতু
কবিল তু
ওয়া ইদ আতানি লাইলান কাবিলতু, আমি তো অপেক্ষায় আছি, এই বুঝি আমার বান্দাটা একবার পড়বে আস্তাগফিরুল্লাহ, আর আমি আল্লাহ তাকে আমার আপন কাছের বান্দা হিসেবে কবুল করে নিব।
কবিল তু
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আমি তো আযাব দিতে চাই না। মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম। ও বান্দা, তুই যদি শুকর গুজার হোস, ইমানদার হোস, আমি আল্লাহ তোর আযাব দিয়ে যাব কোথায়? কোথায় যাব?
কোথায়?
আজকে অনেক যুবক একটা মেয়ের পাল্লায় পড়ে মাকে মাইনাস করে দেয়, বাপকে মাইনাস করে দেয়।
অনেক যুবক পাল্লায় পড়ে মাইনাস করে দেয়, মাইনাস করে দেয়, বেটা
আরে বেটা, মেয়ে মানুষ জীবনে আসবে যাবে, কিন্তু বাবার মতো মায়ের মতো আপন কেউ হবে না এই দুনিয়ার বুকে।
যাবে।
মা যখন দেখছে আমার ছেলেটা জুয়া খেলে, নেশা করে, সারা দিন মোবাইল ফোন নিয়ে পড়ে থাকে, মাটা এসে বলে যে বাবা তুই কি করছিস আব্বা, ও আব্বা তুই কি করতেছিস, সব কি করিস আব্বা, তুই এসব বাদ দে।
জুয়া খেলে, নেশা করে, নিয়ে পড়ে থাকে। কি করছিস আব্বা, বাদ দে।
ওই যে মায়ের কথা, আব্বা তুই কি করছিস, এই কলিজাটা মায়ের ছিঁড়ে যায়।
ছিঁড়ে যায়।
বাবার কাছে যখন কল আসে আপনার মেয়ে হোটেলে গিয়ে ধরা খেয়েছে, আস্তাগফিরুল্লাহ, I am sorry, আমার কথা আপনারা খারাপ ভাবে নেবেন না। বাবা যখন শোনে আমার মেয়েটা পার্কে গিয়ে অশ্লীল কাজ করতে গিয়ে ধরা খেয়েছে মানুষের হাতে, বাপের কলিজা ছিঁড়ে যায়, মায়ের কলিজা ছিঁড়ে খান খান হয়ে যায়। তখন মা যে ফোনটা ধরে বলে যে মা তুই কি করলি, ওই যে কি করলি, এই কথার মধ্যে যে মায়ের কলিজায় কত আগুন জ্বলে, বাপের কলিজায় কত আগুন জ্বলে, এটা একটা বাবা ছাড়া একটা মা ছাড়া কেউ বুঝাতে পারবে না। আল্লাহ বলছে বান্দা তুই কি করছিস? ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও বান্দা তুই যাস কোথায়? আমি তোর রব, আমি তোরে বানাইছি, তুই যাস কোথায়? এই বান্দা मैं तो तेरा हूं, तू बस मेरा बन जा, और ये याद रख अगर तुझे अल्लाह मिला तो सब कुछ मिला, अगर तुझे अल्लाह ना मिला और दुनिया में तुझे सब कुछ मिल गया फिर भी तुझे कुछ भी ना मिला। ঠিক না বলে? আল্লাহ বলছে একবার আয়, একবার আমার কাছে আয়, আমাকে বল যে আল্লাহ আমি তওবা করলাম, তুই বলার সাথে সাথে আমি আল্লাহ তোকে আমার বন্ধু হিসেবে গ্রহণ করবো। সুবহানাল্লাহ বলেন। তাহলে একবার আমরা তওবা করে দ্বিতীয় পার্টে যাই। বলেন তো সবাই আল্লাহ, একটু মন থেকে বললে খুশি হব। বলেন আরেকবার আল্লাহ, তোমার শাহী দরবারে। আওয়াজটা একটু কমে গেছে, আরেকবার শাহী দরবারে। তোমরা কেউ লজ্জা পেও না, তোমরা আমার কলিজা, যুবকরা আমার ভালোবাসা। তোমরা ফেসবুকে দেখো যুবকরা আমাকে কি পরিমাণ ভালোবাসে, তোমার মাথা ঘুরে যাবে। মানুষের বাড়ির টিন মিন সব ভেঙে দেয়, গাড়ি ভেঙে দেয় ভালোবাসার জোরে। এই যুবকরা হচ্ছে আমার কলিজায় বসবাস করে। যুবক ভাইরা আমার, একবার আমার সাথে বলো না, বলেন না একবার আল্লাহ, ও আমার আল্লাহ, তোমার শাহী দরবারে দিল থেকে তোমার এই অধম বান্দা তওবা করছি, আর একবার তওবা করছি। ও আল্লাহ তুমি আমারে, ও আল্লাহ মাফ করে দাও, আর একবার মাফ করে দাও। পড়েন সবাই আমিন। তাহলে আয়াত এবং হাদিসগুলো দ্বারা কি বুঝলেন? আল্লাহর দয়া কম না বেশি? দুই নাম্বার পয়েন্টে কি যাওয়া যায়? আপনারা যেভাবে বসে বসে ওয়াজ শুনছেন, যদি মাহফিলটা রাতে হতো আমার তো মনে হচ্ছে ভোর রাত পর্যন্ত ওয়াজ চলতো, প্রত্যেকটা যুবক মুরব্বী বসে বসে ওয়াজ শুনতো, ঠিক কিনা বলেন? এটা কুষ্টিয়ার মাটি, এটা ইসলামের ঘাঁটি। এখানকার মানুষ ইসলামকে বড্ড ভালোবাসে। দিনের বেলায় যে পরিমাণ লোক এসেছে, জানে না তাও এসেছে, এটাই প্রমাণ ইসলামের রাজ কায়েম হবে এই কুষ্টিয়ার মাটির থেকে, ঠিক কিনা বলেন?
দুই নাম্বার কথা, বিপদে আপদে আল্লাহর দয়াটা বান্দার জন্য কাজ করে কেমন করে?
দুই নাম্বার কথা, বিপদে আপদে আল্লাহ দয়াটা বান্দার কাজ করে কেমন করে?
এই যে ঘটনা এখন বলবো, এই বামে কথা কে বলে, এই কলিজা না,
এখন বলবো, এই কলিজা না,
তোমাদের আওয়াজের জন্য বারবার ডিস্টার্ব হচ্ছে।
বারবার ডিস্টার্ব,
এদিকে তাকায় দেখো সব চাতক পাখির মতো বসে আছে, তোমরাও বসে থাকো, আওয়াজ চাই না।
তোমরাও বসে থাকো, আওয়াজ চাই।
বিপদে আল্লাহর দয়াটা কাজ করে কেমন করে, প্রশ্ন করা লাগবে এই ওয়াজটা করতে গেলে।
আল্লাহ এই ওয়াজটা করতে গেলে তো একজন বন্ধু ছিলেন,
বলেন তো, নবীজির একজন বন্ধু ছিলেন, কিন্তু
কিন্তু
উনি শুধুমাত্র নবীর বন্ধু নন, উনি নবীর বন্ধু আবার নবীজির শ্বশুর।
নবীর বন্ধু নন, নবীর বন্ধু আবার কি নাম?
কি নাম? আবু বকর। এদিকে আওয়াজ আসছে, সামনে আওয়াজ পাই নাই।
আওয়াজ পাই না, আওয়াজ
আরেকবার, আবু বকর, নাম কি? আরেকটু আওয়াজ চাই, আশি ভাগ আসছে, একশো ভাগ আওয়াজ চাই। ওই সাহাবীর নাম কি?
নাম কি?
আবু বকর as-Siddiq রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর একটা প্রশ্ন,
আর একটা প্রশ্ন,
এই ভয় পাবেন না, আমি কিন্তু আটকানোর জন্য প্রশ্ন করছি না। আমি চাই আপনারা আমাকে বোঝেন, বুঝে ওয়াজ শোনান।
আমাকে বোঝেন, বুঝে ওয়াজ শোনান।
আমাদের বক্তাদের সমস্যা কি জানেন?
আমাদের সমস্যা কি জানেন?
আমরা চিৎকার করি বেশি, এতে করে সামনে তারা কি বুঝলো তারাও বোঝে না, আমি কি বললাম আমি নিজেও বুঝি না।
চিৎকার করি বেশি, এতে করে সামনে তারা তারাও বোঝে না, বললাম নিজেও।
এখন মুরব্বী যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, এ কি গো বক্তা কে আসছিল?
হেঁটে যায়, কি গো বক্তা কি আসছিল?
বলছে সেই বক্তা।
এই বক্তা,
বলছে কি ওয়াজ? বলছে সেই ওয়াজ।
এই ওয়াজ
তো বলছে কি শুনলা একটা কও তো আমারে, কি শুনলা? বলছে দেড় ঘন্টা ওয়াজ শুনলাম, চিৎকার ছাড়া কিছু বুঝতে পারলে ভালোই হতো, কিছু বুঝি নাই ভাই, খালি ঠিক আর নারায়ে তাকবীর দিয়ে আসছি।
ঠিক
এই ওয়াজ দিয়ে কাজ হবে না।
এই ওয়াজ দিয়ে কাজ
সরি, এটা আমরা আমাদের ভুলের কথা বললাম। বক্তা কি বলছেন এটা বক্তাকে বুঝতে হবে, এবং শ্রোতা কি শুনছে তা বুঝে মানার নামই হচ্ছে ওয়াজের সফলতা, ঠিক কিনা বলো?
কি বলছেন বুঝতে হবে, কি শুনছে
আচ্ছা, এবার বলেন তো আমার নবীজির বউ মোট কয়টা ছিল? এগারোটা, রাইট আনসার। আর একটু জোরে, কয়টা? তিন নাম্বার প্রশ্ন করেই আমরা মূল ঘটনায় ফিরে যাব।
করেই আমরা ঘটনায় ফিরে যাব।
বলেন তো আমার নবীদের, আমার নবীর যে সমস্ত স্ত্রীরা ছিল, সবচাইতে কম বয়সে নবীজি একজনকে বিয়ে করেছিলেন, নাম কি ছিল?
আমার নবীদের আমার স্ত্রীরা ছিল সবচেয়ে কম বয়সে নবীজি ছিল
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বিয়ে হয়েছিল মাত্র ছয় বছর বয়সে।
হয়েছিল মাত্র ছয় বছর বয়স।
বলেন তো দেখি কয় বছর বয়সে? ছয় বছর বয়সে।
ছয় বছর এবার আমি বোঝাবো
এবার আমি বোঝাবো বিপদের সময় বান্দার উপরে আল্লাহর দয়াটা আসে কেমন করে।
উপরে আল্লাহ দয়াটা আসে কেমন।
আমাদের বাংলাদেশে চার বিয়ে তো দূরের কথা, যুবকদের একটা বিয়ে করতে লুঙ্গি খুলে যায়,
আমাদের বাংলাদেশে দূরের কথা, কি খুলে
আর দুই বিয়ে করার চিন্তা করা বাংলাদেশে রাজকীয়তা ছাড়া আর কিছুই না, ঠিক কিনা বলেন?
আর দুই বিয়ে বাংলাদেশে
আর মেয়েদের মনে এত হিংসা,
হিংসা,
সারা জীবন আমি একাই রাজ করব, আর কাউকে আসতে দিব না।
সারা জীবন আমি একাই রাজ আর কাউকে আসতে দিব।
আর আমার আফসোস লাগে বলতে, আজকালকার মেয়েদের ডিমান্ডের জন্য আশি ভাগ পুরুষ হার্ট অ্যাটাক করে মারা যায়।
আর আমার আফসোস লাগে বলতে, আজকালকার জন্য বেশিরভাগ পুরুষ করে
এত আস্তে ঠিক বললেন কেন? জোরে বলেন। খালি চাই, আজকে ফ্রিজ লাগবে,
খালি আজকে ফ্রিজ লাগবে,
কালকে টিভি লাগবে, তারপরের দিন iPhone seventeen pro max লাগবে।
টিভি লাগবে, iPhone প্রো ম্যাক্স লাগবে।
আর বিবাহিত মেয়ের কথা বাদ দিলাম, অনেক মেয়ে আমার কথায় রাগ করবেন, বাট কসম করে বলছি আমি প্রত্যেকটা মেয়েকে আমার কলিজার থেকে সম্মান করি।
আর অনেক রাগ করবেন, একটা মেয়েকে আমার সম্মান করে চরিত্রহীন মেয়ের জন্য হাজারো
কিছু চরিত্রহীন মেয়ের জন্য আজকে হাজারো চরিত্রবান মেয়ের বদনাম হয়ে যায়।
হয়ে যায়।
কিছু মেয়ে আছে একটা আইফোন পাওয়ার জন্য কক্সবাজার পর্যন্ত চলে যায়।
মেয়ে আছে একটা আইফোন পাওয়ার জন্য
নাই নাই এরকম মেয়ে নাই নাই নাই।
নাই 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 নাই।
তবে একটা কথা মাথায় রাখবেন, সব মেয়েকে এক পাল্লায় মাপলে হবে না।
তবে একটা সব হবে না,
পুরুষরাও কিন্তু দুধে ধোয়া তুলসী পাতা নয়। আর কি বলবো, বোরকা পরলে তো আজকাল কনফার্ম জান্নাতি হওয়া যায় না।
আর কি বলবো, যায় না।
বেশিরভাগ মেয়েরা বোরকা পরে তিন চারটা প্রেম একাই করে বেড়ায়। দেখলেই মনে হবে ইয়ার ইয়ে তো অভি কে অভি জান্নাত সে ভাগ কে দুনিয়া মে I হ্যায়, কনফার্ম জান্নাতি। হাতে মোজা, পায়ে মোজা, বাবারে বাবা, মুখটাও ঢাকা। আর সামনাসামনি হলেই আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া? বলো বলো, আছে না নাই? বলো বলো বলো। আর কিছু কিছু মেয়ে দেখবা বোরকা পরেই টিকটক করে বেড়ায়, হ্যাঁ, উপরে ফিটফাট ভেতরে সদরঘাট। আমার প্রিয় বোনেরা দেখেন, আম্মা জান আয়েশা ধৈর্যের লেভেল কি ছিল, আল্লাহর দয়া আম্মা জান আয়েশার উপরে কত ছিল।
বোনেরা দেখেন, আয়েশা লেভেল কি ছিল, আয়েশার উপরে কত ছিল।
নবীজি তার বউদেরকে মেনটেন করতেন একটা সিস্টেম করে।
নবীজি তার বউদেরকে মেনটেন করতেন একটা সিস্টেম করে, বোঝাতে হলে
সিস্টেমটা বোঝাতে হলে আমাকে আমার ডান হাতের দিকে দেখতে হবে।
আমার ডান দেখতে হবে।
এটা হচ্ছে চায়ের ফ্রিজ নাকি?
ব্রিজ নাকি কি ভাই চায়ের
এটার নাম কি ভাই? চায়ের? একটু দেখেন তো, দেখা যায়?
দেখা যায়।
একটু কথা বললে ভালো হয়, দেখা যায়? আমি বলতেছি নবীজি তার ওয়াইফদেরকে ঘোরাতেন কেমন করে, এতগুলো বউকে হক আদায় করতেন কেমন করে, এটা বলার পরে আল্লাহর দয়ার দিকে যাব।
আমি বলছি তার ওয়াইফ ঘোরাতেন কেমন, এতগুলো বউ এটা বলার পরে আল্লাহর দয়ার দিকে যাও।
নবীজি প্রতি মাসে,
প্রতি মাসে
এ তোদের নুনু কেড়ে দেবো একেবারে বাচ্চারা, এই মুসলমানই হয়নি, আর ড্রোনের দিকে তাকায় তাকায় তোর বিয়ে হবে না কিন্তু, এই খবরদার, এই ড্রোন নামাও, ড্রোন নামাও, কাউসার নাকে উড়া চূড়াও নামাও, আর দরকার নাই।
মুসলমানই হয়। ড্রোন নামাও, ড্রোন নামাও, আর দরকার কথা একটা
আমার কথা একটা, ওয়াজ কান দিয়ে নয় কলিজা দিয়ে ওয়াজ শুনতে হবে, ঠিক কিনা বলেন? সময় খুবই কম, টাইম বলতে গেলে একদম শেষ।
টাইম বলতে গেলে
এটা চায়ের ফ্রিজ, এটার নাম চায়ের।
নাম চায়ের
নবীজি লটারি করতেন, লটারি।
লটারি, সব বইয়ের নাম একটা ফ্রিজে রাখে, যার নাম
সব বইয়ের নাম একটা ফ্রিজে রাখতেন, যার নামটা উঠতো তাকে নিয়ে তিনি ঘুরতে যেতেন। এবার কথা বোঝা যায় নাকি যায় না বলেন? তো বইয়ের নাম রাখা আছে এখানে, একটা নাম তুলেছে, নাম তুলে খুলেই দেখছে আম্মাজান আয়েশার নাম চলে এসেছে।
আছে একটা নাম, নাম তুলে খুলেই দেখছে আয়েশার নাম।
সুবহানাল্লাহ পড়বেন না তারা?
এবার আম্মাজান আয়েশাকে নিয়ে নবীজি ঘুরতে বের হয়েছেন, কিন্তু মাঝ রাস্তায় আম্মাজান আয়েশা হারিয়ে গিয়েছেন।
হারিয়ে গিয়েছে।
এরপরে নবীজি একজন সাহাবী, তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মুআত্তাল, তাকে পাঠিয়েছে, যাও তুমি আয়েশাকে নিয়ে আসো।
তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে মুআত্তাল, তাকে পাঠিয়েছে, আয়েশাকে নিয়ে আয়েশাকে নিয়ে আসছে, অপবাদ দিয়েছে,
যখন আয়েশাকে নিয়ে আসছে, কাফেররা অপবাদ দিয়েছে, আপনারা নাউজুবিল্লাহ আসতে পড়বেন না, অপবাদ দিয়েছে আয়েশা নাকি আব্দুল্লাহ ইবনে মুআত্তালের সাথে রাস্তায় জেনা করে তারপরে মদিনায় আসছে।
আয়েশা সাথে জেনা করে তারপরে
নাউজুবিল্লাহ, আর একটু জোরে নাউজুবিল্লাহ বলবেন না? এই মুসলমানের বাচ্চারা, আমাকে আওয়াজ দিয়ে বলতে হবে, আয়েশার মতো একজন পুত পবিত্রা নারী কখনো জেনা করতে পারে?
পবিত্র নারী
এত বড় একটা অপবাদ।
একটা অপবাদ।
কিন্তু আয়েশা ভেঙে পড়েন নাই।
আয়েশা ভেঙে পড়েন নাই,
নবীজি আয়েশাকে হালকা হালকা অবিশ্বাস করেছে।
অবিশ্বাস।
হাদিসে আসছে, ইভেন নবীজির শ্বশুর আবু বকর তিনিও বলেছে, আয়েশা ভুল হলে আল্লাহর কাছে তওবা করো।
হাদিসে আছে,
আয়েশা বলছে, এবার আল্লাহর দয়া ছাড়া আমাকে কেউ বাঁচাতে পারবে না, আমার পিঠটা দেয়ালে ঠেকে গেছে। আল্লাহ বলছে, আয়েশা আমার দয়া তোমার সাথে আছে, টেনশন নাই।
আয়েশা
আল্লাহ তাআলা আয়েশার চরিত্রকে পবিত্র প্রমাণ করবার জন্য কোরআনে তার চরিত্রকে পবিত্র করবার জন্য তার দয়ার সাগর দিয়ে আয়াত নাজিল করে দিয়েছে।
আল্লাহ তাআলা কোরআনে
সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলছে, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আমি আল্লাহ যার সম্মান বাড়ায় দিব তার সম্মান কমিয়ে দিবে, এমন বাপের বেটা জন্মগ্রহণ করে নাই। অতএব বিপদে পড়লে ভয় পেও না, বুক চিরে দাঁড়িয়ে যাও, আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও, আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে, সত্যের পথে চলো, সাহস রাখো মুখে, থেমে গেলে চলবে না, রক্তে আগুন ধরাও, আল্লাহর সৈনিক তুমি, সেই পতাকা উড়াও। আরে আল্লাহ যখন পাশে, কিসের এত ভয়? তাওয়াক্কুল করো, কাছে আসবে বিজয়। আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে, তুমি উঠে দাঁড়ালে। Never lose hope from the mercy of your Lord. অতএব মাগরিবের আজানের সময় হয়ে গেছে, একটা লাইন বলেই শেষ করতে চাই, বলা যাবে? এই পারমিশন পাই নাই, বলা যাবে? লাইন শেষ হবে, দোয়া হবে। আল্লামা ইকবাল লিখেছেন আল্লাহর দয়া নিয়ে, আজান হলেও এই লাইনটা শেষ হবে। That's not a big issue, একজন উত্তর দিলেই that's enough. আমি আল্লাহর দয়া বোঝাবার জন্য একটা উর্দু আট লাইনের কবিতা বলছি আল্লামা ইকবালের। আল্লামা ইকবাল লিখেছেন, गम के बाद खुशी जरूर आती है और ये खुशी रब के तरफ से ही आती है।
जरूर आती है और ये खुशी ही आती है।
हर रात के बाद दिन की रोशनी छा जाती है और सब्र करने वालों को नियामत मिल ही जाती है।
रात के बाद जाती है और सब्र करने जाती है।
जो दुख में भी रब को याद करता है, रब उसका हाथ कभी नहीं छोड़ता।
करता है नहीं छोड़ता,
जो दुनिया से कुछ ना कहे, बस अपनी रब से कहता है, उसकी दुआओं का जवाब खामोशी में आता है।
ना कहे कहता है का जवाब में आता है।
इसलिए जब तुझे मांगना हो तो उसी से मांग, जब तुझे पुकारना हो तो उसी को पुकार, और जब तुझे भरोसा करना हो तो उसी पर कर, क्योंकि भरोसे के काबिल सिर्फ वही है, वो तेरा रब है, वो तेरा अल्लाह है।
इसलिए जब तुझे मांगना हो उसी से मांग, जब पुकारना हो उसी को पुकार, जब तुझे करना हो उसी पर कर, क्यों के काबिल वही है।
ठीक ना बोलो?